ভারতের পুশিং করা সোনালী বেগমকে বিএসএফের কাছে হস্তান্তর করল বিজিবি। ভারত ও বাংলাদেশের প্রতিনিধিদের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে পুশিং হয়ে আসা ভারতীয় নাগরিক সোনালী বেগমকে সন্তানসহ ভারতীয় বিএসএফের কাছে হস্তান্তর করা হয়েছে। শুক্রবার 5ই ডিসেম্বর রাত 7:45টার দিকে চাঁপাইনবাবগঞ্জের সোনা মসজিদ ইমিগ্রেশন সেন্টার দিয়ে সোনালী ও তার ছেলে মোহাম্মদ সাব্বিরকে হস্তান্তর করা হয়েছে। বাংলাদেশে নিযুক্ত ভারতের সহকারী হাইকমিশনারের অনুরোধে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নির্দেশে 59 মহানন্দা ব্যাটালিয়নের বিজিবি অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া, চাঁপাইনবাবগঞ্জের অতিরিক্ত পুলিশ সুপার ওয়াসিম ফিরোজসহ সংশ্লিষ্ট কর্মকর্তারা উপস্থিত ছিলেন। তবে সোনালীর স্বামী ও বাকি চারজনকে আবারও জিরো পয়েন্ট থেকে চাঁপাইনবাবগঞ্জের উদ্দেশ্যে ফিরিয়ে আনা হয়। ভারতের পশ্চিমবঙ্গের দর্জিপাড়া পাইকড় এলাকার বাসিন্দা সোনালী খাতুন এ সময় আবেগ আপ্লুত হয়ে কান্নায় ভেঙে পড়েন। সোনালী বেগম তিনি ও তার সন্তান চান তাদের সাথে থাকা সবাই বাড়ি ভারতে ফিরুক। এর আগে গেল 25 জুন কুড়িগ্রাম সীমান্ত দিয়ে বিএসএফ জোরপূর্বক ছয় ভারতীয় নাগরিককে বাংলাদেশে পুশিং করে। তবে তারা চাঁপাইনবাবগঞ্জে প্রবেশ করলে স্থানীয় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের অবৈধ অনুপ্রবেশের দায়ে আটক করে এবং 22 আগস্ট আদালতের নির্দেশে যেতে পাঠানো হয়। আটক ব্যক্তিদের মধ্যে ছিলেন 35 সপ্তাহের অন্তঃসত্ত্বা সোনালী খাতুন ও তার দুই নাবালক শিশু। মানবিক বিবেচনায় আদালত 2 ডিসেম্বর তাদের স্থানীয় জিম্মায় প্রদান করে এবং কূটনৈতিক মাধ্যমে তাদের নিজ দেশে ফেরত পাঠানোর নির্দেশ দেয়। অন্তঃসত্ত্বা নারী ও শিশুদের পুশিং করার ফলে সৃষ্ট মানবিক ঝুঁকি এবং আন্তর্জাতিক মানবাধিকার লঙ্ঘনের বিষয়টি গুরুত্বের সঙ্গে বিবেচনা করে স্বরাষ্ট্র মন্ত্রণালয় ও বিজিবি সদর দপ্তর ভারতের সঙ্গে নিবিড় কূটনৈতিক যোগাযোগ স্থাপন করে। উভয় দেশে আলোচনার ভিত্তিতে সোনালী খাতুন এবং তার 8 বছরের ছেলে মোহাম্মদ সাব্বিরকে শুক্রবার সোনা মসজিদ আইসিপি দিয়ে সুস্থ ও নিরাপদ অবস্থায় বিএসএফের নিকট হস্তান্তর করা হয়। শেষে লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া বলেন, বিএসএফের এ ধরনের অমানবিক পুশিং আন্তর্জাতিক মানবাধিকার লঙ্ঘন।
বিজ্ঞ আদালতেরই আরেকটা নির্দেশনা আছে যে ইন্ডিয়ান হাই কমিশনের সঙ্গে এভাবে যোগাযোগ করা যেতে পারে। তারই আলোকে দুইজনকে ফেরত প্রদান করা হয়েছে এবং যে চারজন আছে, আমরা আবার এই যে ফারুক আহমেদ যিনি আছেন, তাদের কাছে দিয়ে দিব। এবং বিজ্ঞ আদালতে আরও নির্দেশনা দিয়েছেন যে প্রতি 10 দিন পর পর ওসি সদর মডেল থানা চাঁপাইনবাবগঞ্জ তাকে বিজ্ঞ আদালতে প্রতিবেদন দিতে হবে এবং বিজ্ঞ আদালতের নির্দেশনা অনুযায়ী আমরা প্রতিবেদন দিব। এবং তাদের নিরাপত্তার বিষয়টি আমাদের মাথায় রয়েছে। আমাদের যে গোয়েন্দার আছে, জেলা বিশেষ শাখার যে গোয়েন্দা আছে, তারা তাদেরকে নজরদারির মধ্যে রেখেছে এবং আমরাও আমাদের থানা পুলিশের পক্ষ থেকে যে যিনি যার জিম্মায় যাচ্ছেন।
জনাব।
সাবিরা, তোমার বয়স? বলতে পারবে? বাবার নাম? দানেশ।
রাখো, রাখো, নিচে রাখো। যাও, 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 তুমি যাও।
দানেশ।
সরো।
দানেশ।
ঠিক আছে, ঠিক আছে, চলো, চলো। আচ্ছা, আচ্ছা। তো ভারতের পুলিশ আপনাদের কোন জায়গা থেকে আটক করেছিল?
দিল্লি থেকে।
দিল্লি থেকে আটক করেছে। কি জন্য আটক করেছিল আপনাদের?
আমরা বাংলা কথা বলতাম আর আমাদের ভোটের ছবি ছিল না, তাই বাংলা কথা বলছিলাম। তো আমার স্বামীকে ধরলে, তো আমরা গেলাম, তখন বললাম, ছেড়ে দেন আমার স্বামীকে। বলছে, ছেড়ে দেবো সকালে। দিয়ে আমার শাশুড়িদের ভোটের ছবি, দলিলের কাগজপত্র দেখালাম, সব দেখালাম। মোবাইল তোকে নিয়ে নিলে দিয়ে আমরাকে দুদিন ধরে যে থানাতে তুলে, থানায় তো একটা হল ঘরে দিল্লি তুলে দিয়ে ওইখানে 7 দিন তুলে এখানটা পুশিং করে দিলে জাহাজে করে।
ও আচ্ছা, আপনাদের সকল কাগজপত্র থাকা সত্ত্বেও শুধুমাত্র বাংলা
আমরা ছাড়তে গেলাম, যে আমরাকে ধরে ফেলে দিলাম। দিয়ে 7 দিন ধরে একটা হলে তুলে, দিয়ে 7 দিনের পরে যা একটু গাড়িতে নিয়ে গেল, দিয়ে দিল্লি জাহাজে নিয়ে যাই, ওই আসামের বর্ডারে ছেড়ে দিলে জঙ্গলে। জঙ্গলে আসামের বর্ডারে ছাড়ে দিয়ে জঙ্গলে জঙ্গলে আমরা ভটকলাম, দিয়ে কুড়িগ্রাম ঢুকলাম। কুড়িগ্রামে আমাদের সবাই সাহায্য করলে, বাংলাদেশের লোক সব সাহায্য করলে, করে করে আমরা এরপর ভটকি বেড়েছিলাম। ভটকি বেড়াই আমরা দিয়ে এদিকে এলাম, চাপাই এলাম, চাপাইতে জেলে আমরা ভরে দিল পুলিশে। তো আমরা যে মমতা ব্যানার্জিকেও ধন্যবাদ, আর সামিরুল ইসলামকেও ধন্যবাদ, আর অভিষেক ব্যানার্জিকেও ধন্যবাদ, আর সরকার এখানকার বাংলাদেশের ওরকেও ধন্যবাদ। ওরা আমরাকে কোনো সমস্যা দেয়নি। আমরা ছিলাম জেলে, তাও কোনো সমস্যা দেয়নি। সে যা সবার সাথে ব্যবহার করতো, তা আমাদের সাথেও ব্যবহার করতো। আর জামিন তো জেলে জজ যে, ওই জন্য ওকেও ধন্যবাদ। ওই জন্য আমাদের লেগে জামিন হবে মমতা ব্যানার্জির লেগে আমরা বেড়াতে পারলাম, ওকে অনেক ধন্যবাদ। তো আমরা আমাদের দেশে ফিরে যেতে চাই।
আচ্ছা, বিএসএফ কি ধরনের নির্যাতন করেছিল আপনাদেরকে একটু যদি বলেন?
আমরা যে ধরলো যে জঙ্গলে ছেড়ে দিল বিএসএফ। আমরা বিএসএফকে বললাম কি আমরা ভারতের নাগরিক, আমরাকে ছেড়ে দেন, তো ওরাও মানলো না, তাও শুনলে না, আমাদেরকে জঙ্গলে ছেড়ে দিল।
পাঠানোর কারণ কি?
আমরা বাংলা কথা বলতাম তার জন্য। আমরা আধার কার্ড মার্ড সব দেখলাম, তাও বিশ্বাস করলাম না।
আচ্ছা, এই যে এখন বাংলাদেশ সরকার আপনাদেরকে ওপারে পাঠিয়ে দিচ্ছে, ঠিক আছে, আপনি কয় মাসের অন্তঃসত্ত্বা আর বাংলাদেশ সরকারকে একটু ধন্যবাদ দেন, বলেন।
বাংলাদেশকে ধন্যবাদ। 9 মাস চলছে প্রেগনেন্সি, কখন যে বাচ্চা হতে পারে, তার জন্য আমরা গিয়েছি। আর বাংলাদেশেরও সরকার খুবই ভালো, কি আমরাকে যেতে দিচ্ছে, কোনো সমস্যা দেয় না, ওকে ধন্যবাদ।
আচ্ছা, এখন তো আপনার হচ্ছে কি স্বামী থাকলো আর একটা সন্তান থাকলো। হ্যাঁ, আপনি পরে কথা বলেন কি আমার স্বামীর নাম অমুক, ও থাকলো, ঠিক আছে, আর একটা সন্তান থাকলো, ওদেরকে ছেড়ে আমাকে চলে যেতে হচ্ছে।
বৃন্দ, আসসালামু আলাইকুম এবং শুভ সন্ধ্যা।
অমানবিক পুশিনের শিকার বহুল আলোচিত অন্তঃসত্ত্বা ভারতীয় নারী সোনালী খাতুনকে বিএসএফের নিকট হস্তান্তর প্রসঙ্গে। বিএসএফের অমানবিক পুশিনের শিকার বহুল আলোচিত অন্তঃসত্ত্বা ভারতীয় নারী সোনালী খাতুন ও তার পরিবারকে মানবিক দিক বিবেচনায় আজ চাঁপাইনবাবগঞ্জ সোনা মসজিদ আইসিবি দিয়ে বিএসএফের নিকট হস্তান্তর করা হয়েছে। আজ শুক্রবার সন্ধ্যা 7:30 ঘটিকায় চাঁপাইনবাবগঞ্জের সোনা মসজিদ আইসিবিতে আনুষ্ঠানিকভাবে পতাকা বৈঠকের মাধ্যমে পুশিনের শিকার অন্তঃসত্ত্বা ভারতীয় নারী সোনালী খাতুন ও তার 8 বছরের সন্তান মোহাম্মদ সাব্বির শেখকে সুস্থ নিরাপদ অবস্থায় বিএসএফের নিকট হস্তান্তর করা হয়। এ সময় অত্র ব্যাটালিয়ন অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া, পুলিশ এবং জেলা প্রশাসনের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। উল্লেখ্য, গত 25শে জুন 2025 তারিখে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ কুড়িগ্রাম সীমান্ত দিয়ে ছয়জন ভারতীয় নাগরিককে জোরপূর্বক বাংলাদেশে পুশিন করে। পুশিনের পর উক্ত ভারতীয় নাগরিকগণ চাঁপাইনবাবগঞ্জ জেলায় প্রবেশ করলে স্থানীয় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের অবৈধ অনুপ্রবেশের দায়ে গ্রেফতার করে এবং গত 22 আগস্ট 2025 তারিখে আদালতের নির্দেশে জেল হাজতে প্রেরণ করা হয়। আটককৃত ব্যক্তির মধ্যে 35 সপ্তাহের অন্তঃসত্ত্বা ভারতীয় নারী সোনালী খাতুন ছিলেন এবং তার দুইজন নাবালক শিশু ছিল। মানবিক বিবেচনায় আদালত 2 ডিসেম্বর 2025 তারিখে তাদেরকে স্থানীয় জিম্মায় প্রদান করে এবং কূটনৈতিক তৎপরতার মাধ্যমে দেশে ফেরত পাঠানোর নির্দেশ প্রদান করেন। অন্তঃসত্ত্বা নারী ও দুই শিশুকে পুশিন করায় সৃষ্ট মানবিক ঝুঁকি এবং আন্তর্জাতিক মানবাধিকার লঙ্ঘনের বিষয়টি নজরে রেখে স্বরাষ্ট্র মন্ত্রণালয় ও বিজিবি সদর দপ্তর কূটনৈতিক পর্যায়ে নিবিড় যোগাযোগ স্থাপন করে। উভয় দেশের সম্মতিতে ভারতের নাগরিকদের নিজ দেশে ফেরত পাঠানোর সিদ্ধান্ত গৃহীত হয়। এরই ধারাবাহিকতায় আজ তাদেরকে সসম্মানে নিজ দেশে ফেরত পাঠানো হলো। হস্তান্তর শেষে মহানন্দা ব্যাটালিয়নের হস্তান্তর শেষে মহানন্দা ব্যাটালিয়নের সকল সদস্য এবং চাঁপাইনবাবগঞ্জ জেলা পুলিশ এবং চাঁপাইনবাবগঞ্জ ডিসি জেলা প্রশাসকের প্রতিনিধির সম্মুখে আজকে তাদের হস্তান্তর করা হয়। বিএসএফ এর এই অমানবিক পুশিন কর্মকাণ্ড আন্তর্জাতিক মানবাধিকার মানদণ্ড এবং দ্বিপাক্ষিক সীমান্ত ব্যবস্থাপনা চুক্তির সুস্পষ্ট লঙ্ঘন। পুশিনের এই কর্মকাণ্ড দীর্ঘদিন ধরে সীমান্ত এলাকায় মানবিক সংকটের সৃষ্টি করেছে এবং উভয় দেশের সৌহার্দ্যপূর্ণ সীমান্ত ব্যবস্থাপনার পথে প্রতিবন্ধকতা হিসেবে চিহ্নিত হচ্ছে।
বিএসএফ এর অমানবিক পুশইন আচরণের বিপরীতে বাংলাদেশ সরকার, স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং বিজিবি মানবিক মূল্যবোধ, আন্তর্জাতিক আইন ও প্রতিবেশী সুলভ সম্পর্কের প্রতি গভীর শ্রদ্ধা প্রদর্শন করে পুরো প্রক্রিয়াটি সম্পূর্ণ স্বচ্ছ, নিরাপদ ও মর্যাদাপূর্ণভাবে সম্পন্ন করেছে। বিশেষ করে অন্তঃসত্ত্বা নারী ও শিশুর প্রতি সুরক্ষা ও চিকিৎসাগত ঝুঁকি বিবেচনা করে বিজিবি এই কার্যক্রম ন্যায়, মানবতা ও দায়িত্বশীলতার অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছে। বিজিবি।